Samokal Sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভারতীয় সঙ্গীত ইতিহাসে কিশোর কুমার হলেন এক উজ্জ্বল নক্ষত্রের মতো। তিনি ছিলেন একাধারে গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং রেকর্ড প্রযোজক। এখনও পর্যন্ত তিনিই ভারতীয় চলচ্চিত্র শিল্পের সর্বাধিক সফল এবং চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ নেপথ্য গায়ক বা প্লেব্যাক সিঙ্গার হিসেবে বিখ্যাত আছেন। তাই তো এই যুগের তাবড় তাবড় গায়ক গায়িকা ও চলচ্চিত্র শিল্পীদের কাছে শ্রদ্ধায় ও স্মরণে কিশোর কুমার থাকেন চিরকিশোর হয়েই। আপনাদের আরও জানিয়ে রাখতে চাইব, এদিন কলকাতার মহাজাতি সদনে তার জন্মমাস উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে একগুচ্ছ নামি দামি সঙ্গীত শিল্পীদের কণ্ঠে কিশোর কুমারের গানের ডালি নিয়ে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ, উষা উত্থুপ, মনোময় ভট্টাচার্য, রূপঙ্কর বাগচি, স্বাগতলক্ষ্মী দাশগুপ্ত, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রাণী সেন, শম্পা কুণ্ডু, তথাগত সেনগুপ্ত, অমৃতা দত্ত সহ আরও অনেক বিখ্যাত সঙ্গীত শিল্পীবৃন্দ। কলকাতা মহাজাতি সদন থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad।
গান তুমি যে খুব একটা ভালো গাও তা নয়, কিন্তু খুব একটা খারাপও গাও না, কিন্তু খুব একটা ভালোও গাও না। তোমাকে অনেক তৈরি হতে হবে, অনেক শিখতে হবে। তারপর উনি অনেক কিছু টিপস দিয়েছিলেন, সেই টিপসের দৌলতেই কিন্তু আজ আমি গৌতম ঘোষ। সেগুলো আমি মেনটেন করার চেষ্টা করে গেছি। আজও কিন্তু নিয়ে নিই আমার নিজের পকেটের পয়সা দিয়ে টালিগঞ্জের মোড়ে কিশোর কুমারের মূর্তি স্থাপন ভারতবর্ষে প্রথম, ইন্ডিয়াতে প্রথম আমি করেছি।
এবং
কারণ এটা আমার মনে হয়েছিল যে ভদ্রলোকের গান গেয়ে আমার সংসার চলেছে, আমার বাবা মা, আমার 5 বোন, আমি একমাত্র ভাই, বাবা বেকার, ভীষণ গরিব, একবেলা খেতে পাই একবেলা পাই না। এই ভদ্রলোকের গান তখন আমাকে অর্থ জুগিয়েছে আমার সংসার চালাবার জন্য, আমার বাবা মাকে দেখার জন্য। আহা আহা कोरा कागज था ये मन मेरा, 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 लिख लिया नाम इसमें तेरा, तेरा, तेरा। कोरा कागज था ये मन मेरा।
जानते मगर जी नहीं सकते तुम्हारे बिना।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
हम लोग पहला लाइन गाते, आप सेकंड लाइन, ओके? स्लोली हम लोग गाते हैं। Alright, first take your left hand up, left बाहर, কোথায় बाहर, everybody, and then take your right hand and put it together. 1, 2, 3, 4. All right? So we do the first line, you do the second. इंतहा हो गई। Oh, superb! हम लोग डिवाइड करते हैं। ये side, Amrita, we'll do this side first line, and that side second line.
Okay.
Are you ready? No. If you're ready, then sing. If you're not, then we don't. You ready? Okay.
Yes.
1, 2, 3. इंतहा
हो गई।
आईना, आईना कुछ खबर। Superb. ये हमें है यकीन।
সবাই জোরে একবার করো, খুব ভালো থাকুক আমাদের গৌতম ঘোষ।
সবাই ভালো থাকবেন,
गलियों में तेरे बिना कुछ कहीं ना, तेरे बिना भी क्या जीना, ओ साथी रे।
तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना। অনন্ত আমার গান, দুরন্ত আমার প্রাণ, কি উপহার, কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব।
না, গলাও পারমিট করে না। আর একটা লোক 50 বছর গান গেয়ে ফেলেছে, আর তো নতুন করে দেওয়ার কিছু নেই। সেটা মানুষকে গিয়ে জিজ্ঞেস করো কেন পাগল, আমি তো জানি না কেন পাগল। হয়তো তাদের আমার গলাটা ভালো লাগে, তাদের গানটা ভালো লাগে। ঠিক আছে, পরে।
তো এই আজকের কিশোর কুমার সন্ধ্যা, এটার সাফল্য কামনা করছি। এসেছি খুব আনন্দ করে। আর কিশোর কুমার চিরদিন থাকবেন, গান বাজনা যতদিন থাকবে ততদিন কিশোর কুমার থাকবেন। আর এই মেলোডি, এই গলা, এবং না শিখে, তার নাকি শুনেছি সব আমরা গল্প, যে তার নাকি কোনো ট্রেনিং ছিল না, তো ট্রেনিংটা তিনি গ্যালাক্সিতে একদম ওপরে পরলোক থেকে ট্রেনিংটা নিয়ে এসেছিলেন, যার জন্য এতদিন এত বছর ধরে মানুষের এই পাগলামি। এবং আমি দেখেছি মানে আমরা সকলেই দেখেছি যে মানুষজন যারা গান করতে পারুন বা নাই পারুন, মোহাম্মদ রফির গানের আগে কিশোর কুমারের গান নকল করেন, গলাটাকে ওইরকম করে। তা কিশোর কুমার এমনই একজন লেজেন্ড যাকে সবসময় নকল করতে ইচ্ছে করে, আমি পারি আর নাই পারি। তো সেই হচ্ছেন কিশোর কুমার আর কি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। এ জীবন প্রেমেরই এক পাতাবাহার কবিতা, কিশোর কুমার নিজে সুর করেছিলেন। হৃদয়ে কাগজে কলমে লিখিতাম, এ জীবন প্রেমেরই এক পাতাবাহার কবিতা।
এর সকলের পৃথিবীবাসীরই বলবো আমি, উনি পৃথিবী বিখ্যাত মানুষ, তাই আনন্দের দিন আজকে আমাদের গুরু কিশোর কুমারের জন্মদিন। আর এটা ওনার গান ছোটোর থেকে প্রচণ্ডভাবে আমি ভক্ত, কারণ ওনার গানে সে উদাত্ত গলা, তার অ্যাক্টিং, ছোট্ট থেকে গান কিছু বুঝি না বুঝি সেই একটা কি বলবো, একটা স্বর্ণকণ্ঠের ভক্ত। আজকে ওনার গান গলায় তুলে নিচ্ছি এই অনুষ্ঠানে, প্রতি বছরই আসি, আজকেও এসে ভীষণ আনন্দ পেলাম। যতক্ষণ গাইছি ওই ওনার কণ্ঠটাই কানে ভাসছে।
ना
চেনা সুরে যেন বহু দূরে অচেনাকে ডাকছে আমার।
আজকে কিশোর কুমারজিকে নিয়ে যে প্রোগ্রাম হচ্ছে সেটা নিয়ে আপনি কি বলবেন?
কিছু বলার নেই, এরকম একজন আর্টিস্ট, তার গান আমরা গাইতে পারছি, গাইতে চেষ্টা করছি আমরা সবাই। এটা একটা আমাদের কাছে বিরাট বড় পাওয়া এবং স্বাক্ষরের জন্য সেটা সম্ভব হলো। স্বাক্ষরকে অনেক ধন্যবাদ এই সুযোগটা দেওয়ার জন্য। আমার নিজের গান, এই যে নদী যায় সাগরে, কত কথাই শুধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, ও কেন বলে না, এই যে নদী।
অপূর্ব।
আজকের প্রোগ্রামে এসে ভীষণ ভালো লাগছে। কিশোর কুমারজির ওপর জন্মদিনের ওপর আজকে আমরা এটা সেলিব্রেট করলাম। আর সব থেকে বড় পাওয়া দিদির আশীর্বাদ, দিদির ভালোবাসা, দিদির ছত্রছায়ায় আছি, তো সেটাই আমার কাছে সব থেকে বড়। দিদির সাথে পারফর্ম করতে পেরেছি, এটা আমার অনেক সৌভাগ্য এবং পরবর্তীকালেও আমরা একসাথে পারফর্ম করব, আপনারা দেখতে পাবেন। Thank you so much, অনেক ধন্যবাদ। আমার নাম অলিভা চক্রবর্তী।
আজকের প্রোগ্রাম এবং কিশোর কুমারদি এবং উষাদির সাথে তুমি এখন আচ্ছা, তুমি ওটা নিয়ে তুমি কি বলবে?
কিশোর কুমারজির জন্মদিন এটা যেমন একটা সব সময় একটা সেলিব্রেশন, উনি আছেন, উনি ছিলেন, উনি থাকবেন। তার থেকেও এবারের এই সেলিব্রেশনটা আমার কাছে ভীষণ স্পেশাল। দিদির ভালোবাসা অনেক বছর ধরে পেয়ে আসছি, এটা বোধহয় আমার কোনো পুণ্য, আগের জন্মের কোনো পুণ্যের ফল যে দিদিকে এভাবে পাই। কিভাবে পাই সেটা বোধহয় আমি জানি, আমার ঈশ্বর জানেন। দিদির এইভাবে ভালোবাসা এবং এইভাবে কি বলবো প্রশ্রয় এরকম যেন থাকে সারা জীবন ঈশ্বরের আশীর্বাদে, এটাই চাওয়া পাওয়া।
কিশোর কুমারকে মনে রেখে
মানুষকে কিছু কিশোর কুমারজির সম্পর্কে নতুন করে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কারণ হচ্ছে যে উনি এমনভাবে আমাদের রক্তের মধ্যে মিশে আছেন যে উনি পার্থিব শরীরে আমাদের কাছে আছেন না নেই সেটা ম্যাটারই করে না। বোধহয় আমরা না, আমাদেরও পরের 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 জেনারেশন যতদিন গান থাকবে, বাংলা গান হিন্দি গান আমরা শুনবো, ততদিন পর্যন্ত কিশোর কুমারজি আমাদের মধ্যে থেকে যাবেন। এবং এইভাবে ওনার জন্মদিন এবং ওনার চলে যাওয়ার দিনটাকে আমরা শুধু একটা সূত্র মাত্র ধরে আমরা এটাকে সেলিব্রেট করি, এটাই।
কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে কিশোর কুমারকে কি বলতে চাইছেন?
কিশোর কুমারকে আমি কিছুই বলতে চাইছি না, ওনার সাথে কথা বলার আমার কোনো যোগ্যতাই নেই। অনুষ্ঠানটি যেটা হচ্ছে সেটা স্বাক্ষর করে প্রতি বছর এবং খুব যত্নের সঙ্গে করে, এবং আমাকে প্রতিবারই বলে, সবসময় আমি পারি তা নয়, মাঝে মধ্যে পেরেছি, এবছর পারছি। স্বাক্ষরকে ধন্যবাদ এই অনুষ্ঠানে আমাকে নেওয়ার জন্য।
আজকের অনুষ্ঠান নিয়ে কিছু যদি বলার থাকে।
নিশ্চয়ই খুব ভালো অনুষ্ঠান হচ্ছে, আমরা সব দু লাইন আর কিছু গাওয়া নয়, গাইবো অনুষ্ঠানে, তখন শুনবেন।
আজকে কিশোরদার একটা মানে অনুষ্ঠান হচ্ছে, সেই নিয়ে এক লাইন একটু ইয়ে করুন।
কিশোর কুমারের অনুষ্ঠান হচ্ছে, কিশোর কুমারের গান নিয়ে অনুষ্ঠান হচ্ছে, এমনিতেই মানে
আপনি মিডিয়াকে এক লাইন
গান শোনাবো,
হ্যাঁ,
এটা গেয়ে দিচ্ছি। চিঙ্গারি কোই ভর কে তো সাবন উসে বুঝাए, जो सावन अगन, क्या ভুলে গেছি, এই উসে কৌন বুঝাए।
আজকে কিশোরদার প্রোগ্রাম এত সুন্দর, কিশোর কুমার মানে জনপ্রিয়, কি বলবেন?
কিশোর কুমারের গান গাওয়া আমার মনে হয় অত্যন্ত কঠিন একটা সাবজেক্ট। কিশোর কুমার যে মানুষটা একাধারে চটুল গান গেয়েছেন, আবার হাসির গান গেয়েছেন, আবার বিরহের গান গেয়েছেন। যখন যে গানটা গেয়েছেন আমার মনে হয় এর থেকে ভালো বোধহয় আর কেউ গাইতে পারতো না। সেরকম একজন শিল্পীর গান গাওয়াটা আমার মনে হয় যে সৌভাগ্যের ব্যাপার, এবং মনে হয় যে ভারতবর্ষে আমি জন্মেছি, কিশোর কুমারের গান ছোটোবেলা থেকে শুনেছি, এটাই আমার কাছে পরম সৌভাগ্যের। আমি কিশোর কুমারের গানটা কীরকম গাইলাম না গাইলাম ডাজন্ট ম্যাটার, আসল লোক হচ্ছে কিশোর কুমার। গান থাক না, এখানে আবার কথা হচ্ছে মাঝখানে, এটাগুলো চলে যাবে।
এক লাইন আজকে তো কিশোরদার ভালো প্রোগ্রাম, এখানে একটু ছোট্ট করে।
ओ शाम कुछ अजीब थी, ये शाम भी अजीब है, वो कल भी पास पास थी, वो आज भी करीब है, वो शाम कुछ अजीब थी। Thank you.
অসংখ্য ধন্যবাদ।
বলছি, আজকে কিশোর দাস রেখে যে আজকে প্রোগ্রামটা করছেন, তার উদ্দেশ্যে কি বলবেন?
হুম।
কিশোর দার উদ্দেশ্যে একদম কি বলবেন?
কিশোর কুমারের উদ্দেশ্যে না নতুন করে কিছু বলার নেই বা বলার থাকতে পারে না। আমরা ছোট থেকে কিশোর কুমার শুনে বড় হয়েছি। আমাদের আগের প্রজন্মের কাছেও যেমন জনপ্রিয় ছিলেন, আমাদের প্রজন্মের কাছে তার পরবর্তী প্রজন্ম, তার প্রজন্মের পর প্রজন্ম কিশোর কুমার ছিলেন, আছেন, থাকবেন। ওনাকে নিয়ে নতুন করে আর কি বলবো। আমরা ওনার জন্মদিবস উপলক্ষে, মানে আমি কি বলবো, প্রি বার্থডে সেলিব্রেশন এটা বলতে পারি, এই যে করতে পারছি, এটা আমাদের সৌভাগ্য যে আমরা ভারতীয়, আমরা কিশোর কুমারকে পেয়েছি।
এটা আমাদের কততম অনুষ্ঠান?
এটা দশম বর্ষ আমাদের, 10th।
আজকে আপনাদের মধ্যে চিফ গেস্ট মানে কি আছে?
আমাদের তো কলকাতার প্রচুর নামী শিল্পীরা আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। উষাদি আছেন, উষা উত্থুপ অবশ্যই ইন্টারন্যাশনাল ফিগার একজন। এছাড়া ইন্দ্রাণী সেন, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, মনোময় ভট্টাচার্য, রূপঙ্কর বাগচি, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, শম্পা কুণ্ডু, অনেক, মানে সবাই। গৌতম ঘোষ, কিশোর কুমারের গান যার ধ্যান জ্ঞান, গৌতম দা এসছে। আমার নাম স্বাক্ষর বসু।
आज का जो प्रोग्राम है किशोर कुमार जी को लेके, तो उसके लिए आप क्या क्या बोलेंगे उनके बारे में?
क्या जो भी बोलना था अभी बोल दिए स्टेज पे। Was a fantastic experience और आप देखे हैं कैसे सारे ऑडियंस गाए हम लोगों के साथ में, वही चाहिए था क्योंकि किशोर दा was a great person on the stage. He loved interaction with the audience, so it was really amazing. And Amrita and Oliva singing along with me.
Both are too good.
Yeah.
And you are also legend.
<laughs> Well, of course, thank you. <laughs> Thank you.